রেলের একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন করে ভোটের দামামা বাজিয়ে দিলেন মোদী। আসন্ন লোকসভা নির্বাচনের আগে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করে আসছেন প্রধানমন্ত্রী। সোমবার তেমনই একগুচ্ছ রেলের প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। ভার্চুয়ালি এই উদ্বোধনের পরেই তিনি বলেন, আজ রেলের দু হাজারেরও বেশি প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন হলো। এখনও পর্যন্ত এই সরকারের তিন নম্বর টার্ম শুরুই হয়নি, যা শুরু হবে জুন মাসে। কিন্তু এখন থেকে যে স্পিডে কাজ শুরু হয়ে গেছে, যে তৎপরতার সঙ্গে প্রকল্পগুলি রূপায়ণ হচ্ছে, তাতে সবাই হকচকিয়ে গিয়েছে। রেলের দু হাজার প্রকল্পের মধ্যে ঝাড়গ্রাম স্টেশনকে অমৃত ভারত স্টেশন প্রকল্পের অধীনে শিলান্যাস করা হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ কুনার হেমব্রম এবং রেলওয়ে আধিকারিকরা। কুনারবাবু এদিন আক্ষেপের সুরে বলেন, রাজ্য সরকার জমি ছাড়লে আজকে স্টেশনের পাশাপাশি কদম কারণ এবং বামদা ফ্লাইওভার ও শিলান্যাস হয়ে যেত।
সেটা যাওয়া আসা করি। এই জন্য আমি আন্ডারপাসের মানে আমরা ডিমান্ড ছিল, কিন্তু সেটা আমাদের মানে কাজ অনেকটা এগিয়ে গেছে, কিন্তু সমস্যা এখনো আমরা জমির ক্লিয়ারেন্স পাইনি। কিন্তু প্রজেক্ট যেটা আমাদের অমৃত ভারত স্টেশনের যে প্রজেক্ট, সেটা এক থেকে দেড় বছরের মধ্যে সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে।
দীর্ঘদিন যে চাহিদা কদম কাননের ওভারব্রিজটা, ওটা নিয়ে চিন্তা ভাবনা করা হয়েছে?
ওভারব্রিজের জন্য তো অলরেডি অনেক কাজ এগিয়েছে, কিন্তু একটা জায়গায় এখনও আমার স্টেট গভর্নমেন্ট থেকে এনওসিটা পাওয়া যায়নি। এনওসিটা পাওয়া গেলেই ফ্লাইওভারের কাজ যেমন শুরু হয়ে যাবে, আর আমাদের মামদা গেটে আন্ডারপাসেরও কাজ শুরু হয়ে যেতে পারে।
খড়গপুর ডিভিশন আছে, কোথায় কোথায় ইয়ে হলো শিলান্যাস হলো, উদ্বোধন?
আজকে আমাদের এই খড়গপুর ডিভিশনে আমাদের এই ঝাড়গ্রাম জেলাতে তিনটে আন্ডারপাস, আমাদের সে ডুমুরিয়া, গোপালপুর আর ইয়েতে এই খাটকুড়ার আগে একটা আন্ডারপাস হচ্ছে, আর খড় খাটকুড়া হল্ট স্টেশনের সেটাও আজকে ডেডিকেশন হচ্ছে। আর আমার গড়বেতা শালবনীতে আবার তিনটে আন্ডারপাসের কাজ কমপ্লিট হয়ে গেছে, সেটাও আজকে নরেন্দ্র মোদিজি ডেডিকেট করলেন।
একটি স্থাপনের ফলকে দেখা যাচ্ছে মন্ত্রী বীরবাহা হাঁসদার নাম, উনি আসেননি, এই নিয়ে কি বলবেন?
এখন সেটা বাবু যে যার পার্সোনাল ব্যাপার, সেটা নিয়ে আমার বলার কিছু নেই।
এই স্টেশনে কী কী পরিষেবা থাকবে?
আমাদের অত্যাধুনিক যেতেগুলো যেগুলো আমরা ভাবি সমস্ত পরিষেবা এখানে থাকবে। আমাদের যেমন যেমন প্রশস্ত ওয়েটিং রুম থাকবে, মানে অত্যাধুনিক সুবিধাযুক্ত শৌচালয়, ওয়াশরুম থাকবে, তারপরে এলিভেটার থাকবে, এসকালেটার থাকবে এবং বিভিন্ন ধরনের লোকাল ফর ভোকাল এর প্রোডাক্ট যাতে আমাদের সমস্ত জনগণের কাছে পৌঁছায় তার জন্য বিভিন্ন স্টলের ব্যবস্থা থাকবে, পানীয় জল আর এগুলো তো সমস্ত জিনিস থাকবেই।